Definition of inflammation. ইনফ্লামেশনের কঠিন ডেফিনেশনটা হচ্ছে, Inflammation is a response of vascularized tissues that delivers leukocytes and molecules of host defense from the circulation to the sites of infection and cell damage in order to eliminate the offending agents. বেশ হিজিবিজি একটা ডেফিনেশন, তাই না? এবার আমরা এই বড় ডেফিনেশনটা নিয়ে ছোট কয়েকটা ভাগে ভাগ করে বোঝার চেষ্টা করব যে কি বলা হয়েছে এই ডেফিনেশনে এবং শিখে ফেলবো ডেফিনেশনটা। এই কাজটার জন্য আমরা জাস্ট কয়েকটা ছোট ছোট প্রশ্ন করব। সো প্রথম প্রশ্নটা হচ্ছে, Inflammation কি? উত্তর খুবই সহজ, Inflammation is a response. এই উত্তরটা শুনেই পরবর্তী যে প্রশ্নটা আমাদের মাথায় আসবে সেটা হলো, এই রেসপন্সটা কোথায় দেখা যায়? উত্তরটা হচ্ছে ভাস্কুলারাইজড টিস্যুজে দেখা যায়। তার মানে যেসব টিস্যুতে ব্লাড ভেসেল আছে বা রক্ত সরবরাহ আছে সেসব জায়গায় এই রেসপন্সটা দেখা যায়। আচ্ছা, বোঝা গেল যে এটা একটা রেসপন্স, এটা ভাস্কুলারাইজড টিস্যুতে হয়। এরপর যে প্রশ্নটা আমাদের মাথায় আসবে সেটা হলো, কি ঘটে এই রেসপন্সে? উত্তর হচ্ছে লিউকোসাইট এবং বিভিন্ন molecules of host defence delivered হয়। ওয়েল, এরপর অবশ্যই আমাদের মাথায় পরপর দুটো প্রশ্ন আসবে। প্রথমে, কারা ডেলিভার্ড হয় সেটা তো বুঝলাম, leukocyte and molecules of host defence, কিন্তু কোত্থেকে ডেলিভার্ড হয়? উত্তর, ফ্রম the circulation. আমাদের দেহের ব্লাড সার্কুলেশন থেকে ডেলিভার্ড হয়। পরের প্রশ্ন, কোথায় ডেলিভার্ড হয়? উত্তর, to the sites of infection and cell damage. তার মানে যেই টিস্যুতে ইনফেকশন কিংবা কোনো ড্যামেজ হয়েছে। সব তো বোঝা গেল, এটা একটা রেসপন্স, কোথায় হয়, কিভাবে হয় সব বুঝলাম আমরা। কিন্তু শেষ যে একটা প্রশ্ন থেকেই যায় সেটা হলো, কেন তৈরি হয় এই রেসপন্স? উত্তর, in order to eliminate the offending agents. তার মানে যারা ইনফেকশন কিংবা ড্যামেজটা ঘটায় তাদেরকে এলিমিনেট করা বা রিমুভ করার জন্য রেসপন্সটা তৈরি হয়। তাহলে এবার যদি আমরা আমাদের প্রশ্নের উত্তরগুলো যুক্ত করি একসাথে, তাহলেই ইনফ্লামেশনের ডেফিনেশনটা পেয়ে যাব। So inflammation is a response of vascularized tissues that delivers leukocytes and molecules of host defense from the circulation to the sites of infection and cell damage in order to eliminate the offending agents. খুব সহজেই আমরা ইনফ্ল্যামেশনের এই কঠিন ডেফিনেশনটা শিখে ফেললাম।